Hello everyone, welcome back to my channel. দেবীর এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো তোমরা কাছ থেকে দূর থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। তো কেমন আছো তোমরা সবাই জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটা দেখো, আর একদম সকাল থেকে শুরু করলাম না, মোটামুটি ওই সাড়ে আটটা নটার মতো বাজে আর কি, তখন থেকে স্টার্ট করলাম ভিডিওটা। তো আমার এই ভিডিওটাতে লাস্ট অবধি তোমরা আমার সাথে থাকবে, আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো পারলে একটু আমাকে কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর তোমরা তো দেখতেই পেলে যে ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর প্রণাম করে তারপর দরজা জানলাগুলো খুলে দিলাম। আর এটা যেহেতু আমার ডেইলি কাজ, তো এগুলোই তোমরা ভিডিওতে দেখতে পাবে। কারণ হচ্ছে আমি যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, তো ঘরের যেগুলো কাজ বাজ এগুলো তো আর প্রত্যেক দিন প্রায় সেমই থাকে। ঘুম থেকে উঠবো, দরজা জানলা খুলবো, ঠাকুর প্রণাম করবো, তারপর একটু চোখে মুখে জল দিয়ে ব্রাশ টাশ করবো, এগুলো তো আর কাজ তো সেমই থাকে। তো এগুলোই তোমরা ভিডিওর মধ্যে দেখবে আর কি দেখবে বলো, তো এগুলোই শেয়ার করছি আর কি। তো এটা তো দেখতে পেলে। তারপর দরজা জানলা খুলে ঠাকুর প্রণাম করে ব্রাশটাও করে নিলাম। আর কাল না আমি খুব ব্যস্ত ছিলাম জানো তো, যার কারণে আমার ওই ফুল গাছগুলোতে জল দেওয়া হয়নি। তো আজ ঘুম থেকে উঠে প্রথমে গাছগুলো যখন দেখতে গেলাম, দেখলাম কেমন যেন একটা মানে শুকনো শুকনো হয়ে গেছে, যে কাল যে জল দেইনি তার কারণে। তো ভাবলাম না প্রথমে আমি ওই গাছগুলোতে জল দিয়ে নিই, কারণ হচ্ছে রান্নাঘরে গেলে কি হবে মানে ব্যস্ত হয়ে যাব, তারপর ভুলেই যাব যে ওগুলোতে জল দেবো। তাই প্রথমে আমি জলের বালতিটা নিয়ে চলে আসলাম জল দিতে। আর আমি যেহেতু কোনো ধরনের কোনো মেডিসিন বলতে পারো গাছগুলোতে ইউজ করি না, শুধু ওই জলই দিই। তো জলটা না দিলে কেমন যেন একটা শুকনো শুকনো হয়ে যায়। আর যদি ওটা মাটিতে লাগানো থাকে গাছগুলো না, তখন কি হয় বলো তো, অন্য একটা সার পাবে, বাট ওই টবের মধ্যে যদি আমি জল না দিই তাহলে কিছুই পাবে না, গাছগুলো মরে যাবে আর কি। তো তাই আমি মানে জল দেওয়া কোনোভাবে মিস করা যাবে না, একদিন না দিলে পরের দিন আমি সকাল সকাল উঠে গাছগুলোতে কিন্তু জল দিই। আর আজ জল দিতে গিয়ে দেখলাম যে কয়েকদিন থেকে মানে গাছগুলোর বেশ যত্নও নিতে পারছি না। আর দেখতেই পাচ্ছ টবের মধ্যে কেমন যেন ওই ছোটো ছোটো ওই আগাছাগুলো ফুটেছে। তো গাছগুলো কি সার পাবে বলো, ওই আগাছাগুলোর সব সারটা মানে সার পাবে আর কি। আর গাছগুলোর একদমই গ্রোথ হচ্ছে না, মানে আমার লাগানো গাছগুলো ওই আগাছাগুলো সব সার নিয়ে যাচ্ছে। তো তাই বলে ওই আগাছাগুলো একটু বেছে তারপরে একটু জল দিয়ে দিলাম আর কি, যাতে গাছগুলো একটু গ্রোথ হয় আর কি। এমনিতে এত ব্যস্ত থাকি এবং গাছের একদমই বলতে পারো যত্ন নিতে পারি না। তো গাছগুলোতে মোটামুটি জল দেওয়া শেষ করে আর চলে আসলাম এখন রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করবো বলে। আর এদিকে দেখো কাল এসেছিল আমার মামাতো ভাই, তো ও এখানে বসে বসে তবলা বাজাচ্ছে। প্রথমে আমার হাজব্যান্ড কিছুক্ষণ বাজাচ্ছিল, এবার মামাতো ভাইটা বাজাচ্ছে আর কি।
আর আমি এদিকে ব্রেকফাস্ট রেডি করলাম। তো প্রথমে ভাবছিলাম যে রুটি বানাবো আর সাথে ওই ঘুগনি সবুজ মটরশুঁটি দিয়ে। তো আমি তো রুটি রেডি করে নিয়েছি, রুটির মানে বানাবো বলে। এদিকে আমার হাজব্যান্ড বলছে যে না ডালিয়া খাবো। তো কী আর করবো, তাড়াহুড়ো করে ওদের দুজনকে ডালিয়াটাই বানিয়ে দিলাম, আর আমি কিন্তু রুটি খেয়েছিলাম। তো আমি বলেছি আমার হাজব্যান্ডকে যে ডালিয়া যখন খাবে তো মটর ঘুগনি দিয়ে খেতে হবে, আমি কিন্তু এখন আর কিছু রান্না করতে পারবো না। আমি যেহেতু রুটির জন্য ওই মটর ঘুগনিটা বানিয়েছিলাম, তুমি বলছো ডালিয়া খাবে তো ওটা দিয়ে খেতে হবে, বলো ঠিক আছে হবে। তো ওদের দুজনকে ডালিয়া দিয়ে আর আমি রুটিটা রেডি করে নিলাম। তো আমি রুটি খাবো। আর আমি বিশেষ করে রাতে বলো বা সকালের দিকে বলো, মানে ব্রেকফাস্টে রুটিটাই খাই, দুপুরে একবেলা ভাত খাই, কখনো কখনো আবার সকাল দিকে ভাত খাই, কিন্তু রাতের মানে কোনোভাবেই রুটিটা আমার মিস হয় না, বিশেষ করে রাতে কিন্তু রুটিই খাই। তো দেখো এখানে রুটিটা আমি আমার জন্য বানাচ্ছি, বেশি না, ওই দুটো রুটি বানিয়েছি আর ওদেরকে আমি ডালিয়া দিয়ে দিলাম। তো এবার আমি রুটিটা খাবো, ওদের খাওয়া মোটামুটি শেষ। আর এদিকে আমি কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম বাথরুমে, ওই সকালবেলার বাসি নাইটি আরও কিছু কাপড় আমার কেচে দেওয়ার ছিল আর কি, সেগুলো ধুয়ে রেখেছি। তো এগুলো এবার রোদ্রে দিয়ে এসে আর আমি খেতে বসেছি। তো সকালবেলার আমার খাবারে ছিল ওই রুটি ঘুগনি, আর ওরা খেয়েছে তো দেখেছোই তোমরা ডালিয়া আর ঘুগনি। তো অনেক কিছু কাজ আছে, এবার খাওয়া দাওয়া শেষ করে কাজগুলো করব, তারপর আবার বিকেলের দিকে, বিকেল বলতে ওই ইভিনিং শিফটে আমার ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে। তো তাড়াহুড়ো করে এদিকে রান্নাটাও শেষ করে নিলাম, দুপুরে রান্না মানে সকালবেলার ব্রেকফাস্ট ছেড়ে আর কি রান্নাটা করে নিলাম। তো দুপুরবেলা বানিয়েছিলাম ওই পনির সবজি, আর কিছু আগের ওই সোয়াবিনের সবজি ছিল আর কি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে বানিয়েছিলাম, আর কারকলের ওই পুরটা ছিল আর কি। তো পনির সবজিটাই আমি দুপুরের জন্য রান্না করেছি। এবার খাওয়া দাওয়া করে তারপর ডিউটি চলে যাব। তো আজকের আমাদের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, সাথে ছিল গন্ধরাজ লেবু, কারকলের বড়া, আর ছিল ওই একটু সবুজ মটরশুঁটি দিয়ে শাক ভাজি করেছিলাম, আর পনির সবজি ছিল। আর তার আগের কিছু সোয়াবিন আলু সবজি ছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, বের করে নিয়ে এসেছি, সেটাও খাবো আর কি। আর কিছু আম কেটে রেখেছিলাম। তো অন্যদিন ওই দুধ দিয়ে আম দিয়ে খাওয়া হয়, আজ আর সাথে দুধ নেই, শুধু খালি খালি আমটাই খাবো। তো আমি এদিকে খাওয়া দাওয়া শেষ করে ডিউটি চলে যাব। আর আমার হাজব্যান্ড মানে আজ ছুটি নিয়েছে, আজ ঘরেই থাকবে, কিছু কাজ আছে আর কি, কাজের জন্য ছুটি নিয়েছে। তো ডিউটি সেরে আমি তাড়াতাড়ি চলে আসলাম। আজ একটু দিদির ঘরে যাওয়ার প্ল্যান ছিল, তো বিকেলবেলা বেরিয়েছিলাম, ওয়েদারটাও বেশ ভালো ছিল। আর জানো তো একটা ফাস্টফুডের দোকানে গিয়েছিলাম, গিয়ে কিছু মানে চিকেন আইটেম অর্ডার করছিলাম, মানে দিদির ছেলে আছে, ওরা একটু ভালোবাসে আর কি চিকেন মানে আইটেম খেতে আর কি। তো অর্ডার করছিলাম, কিছুক্ষণ বসলাম, হঠাৎ করে যে এত জোরে বৃষ্টি আসলো, মানে ভাবতেই পারিনি যে এত জোরে বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসার কারণে অনেকক্ষণ মানে ওই দোকানটাতে আমাদের থাকতে হয়েছিল। যখন বৃষ্টি থামলো তারপর ওই দিদির ঘরে গিয়েছিলাম। আর ঘরে ফিরতে ফিরতে প্রায় রাত ওই দশটা মতো বেজে গেছে। তো তারপর আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, ওই মানে এখানেই ভিডিওটা শেষ করেছিলাম আর কি। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের ওই বৃষ্টি ভেজা রাতে তোমাদের সবাইকে জানিয়ে দিই good night, love you guys.